জামদানি শাড়ি হচ্ছে এমন একটা শাড়ি যেটা যে কোনো প্রোগ্রামেই মানানসই হয়ে যায়। একদম ঘরোয়া প্রোগ্রাম থেকে শুরু করে বিয়ের প্রোগ্রাম সব জায়গায় পরা যায়। আজকে আমার একটা লাইভ আছে, তো আমি এই শাড়িটা নামিয়ে নিলাম। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে মাল্টি জরির কাজ করা আছে। এই জামদানিটা আমি নিয়েছি Stitch Craft page থেকে। ওনাদের পেজে আপনারা হোলসেল প্রাইসে বিভিন্ন রেঞ্জের মধ্যে জামদানি পেয়ে যাবেন। আমি পেজটার উপরে ট্যাগ করে দেবো। আর জামদানির সাথে আমি একটু গর্জিয়াস ব্লাউজ পরতে বেশি পছন্দ করি, তো আমি আমার একটা শাড়ির ব্লাউজ নামিয়ে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে মাল্টি জরির কাজ করা ছিল, তো মনে হলো এই শাড়ির সাথে এটাই ভালো যাবে। আমি জাস্ট শাড়ি পরেই বের হয়ে গিয়েছি, কারণ ঘরের সব গুছিয়ে আর রেডি হওয়ার সময় পাই না। আর এই জন্য আমাকে ম্যাক্সিমাম সময় গাড়িতে বসেই রেডি হতে হয়। আর আজকে আমি চলে এসেছি গুলশানের পুলিশ প্লাজাতে। আজকে আমার গোল্ডেন লাইফ, এজন্য কোনো জুয়েলারি পরিনি, জাস্ট শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি আর মাথাটা একটুখানি বেঁধে নিয়েছি, তাও আবার গাড়িতে বসেই। দাওয়াত থাকুক অথবা কাজ, ম্যাক্সিমাম সময় আমাকে এরকম দৌড়ের মধ্যেই রেডি হতে হয়। আজকে চলে এসেছি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এটা গুলশান পুলিশ প্লাজার লেভেল 2-তে। গাড়িতে বসে নেল পালিশ দেওয়া হয় নাই, তো এখানে বসে নেল পালিশ দিয়ে নিলাম। গোল্ডের লাইভের সবচেয়ে ভালো লাগার দিক হচ্ছে আমার কাছে এরকম ভাবে গোল্ড পরা। নিজের বিয়ে ছাড়া তো আর এইভাবে গোল্ড পরা হয় না। লাইফ থাকলে হচ্ছে ইচ্ছা মতো গোল্ড পরা যায়, আর এইগুলো যেহেতু কিনে পড়তে হয় না, এই জন্য যত খুশি তত সেদিন গোল্ড পরা যায়। আর ওনারা আমাকে বলছিলেন যে আমি মাথায় তাজ পরবো কিনা, আমি বললাম যা পরেছি তাই অনেক বেশি হয়ে গিয়েছে, তাজ অ্যাটলিস্ট আর পড়তে চাচ্ছি না। জামদানি শাড়ির সাথে গোল্ড জুয়েলারি কিন্তু খুব সুন্দর মানায়। আমি সেদিন লাইভে গল্প করছিলাম যে গোল্ডের দাম কোথা থেকে কোথায় চলে আসছে। আমার বিয়ের সময় গোল্ডের ভরি ছিল আমার যতটুকু মনে পড়ে 34,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে। আর যেদিন আমি লাইভটা করি সেদিনের গোল্ডের ভরি ছিল 1,29,000 টাকার মতো। এই কয়েকদিনে আমি শুনলাম আরও নাকি বেড়েছে গোল্ডের দাম। তো লাইভ শেষ করে এখন যাব হচ্ছে হাতির ঝিলে, যেহেতু পুলিশ প্লাজা থেকে হাতির ঝিলটা খুবই কাছে। এখানে আমার শাড়ির ফটোশুট আছে, শাড়ির ফটোশুট করব। যেদিন আমি বাইরে যাই একসাথে 2-3টা কাজ নিয়ে যাই, কারণ প্রতিদিন কাজের জন্য রাখা পসিবল হয় না। কিন্তু এখানে আসতে আসতে রোদ পড়ে গিয়েছে, রোদ পড়ে গেলে ছবি একদমই ভালো আসে না। আমার চুল একদম এলোমেলো হয়ে আছে, গাড়িতে বসে না দেখেই হচ্ছে আমি ইয়ারিংটা সেট করেছি। এই ধরনের ইয়ারিং আসলে নিজেরটা নিজে সেট করা যায় না, অন্য কেউ সেট করে দিলে সুন্দরভাবে সেট হয়ে থাকে। এখন ছবি দেখে মনে হচ্ছে চুলটা খোপা করে নিলে বেশি ভালো লাগতো। আমার চুলটা ক্যারাটিন করার টাইম হয়ে গিয়েছে, কিন্তু আমি যে ক্যারাটিন করতে যাব এই সময়টা পর্যন্ত পাচ্ছি না। পূজার পরে করতে হবে, পূজার বন্ধের মধ্যে করব, কারণ এর মধ্যে আমার অনেকগুলা কাজ। তো হাতির ঝিলে আমি ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, পরে ভাবলাম না হাতির ঝিলে খাওয়া দাওয়া করবো না, আমার জামাইয়ের অফিস সামনেই আছে, সেখানে চলে যাই, সেখানে গিয়ে তারে বলবো ফুচকা খাওয়াইতে। আর আমার এই হাতের ব্যাগটা নিয়ে আপনাদের এত কোয়ারি ছিল, এই ব্যাগটা কোথা থেকে নিয়েছি। এটা আমার গিফটের ব্যাগ, এটা আমার যা আমাকে গিফট করেছে, সো আমি জানি না এটা কোথা থেকে নেওয়া। এই তো তার অফিসে চলে আসছি। তাকে বলছিলাম যে আমি ফুচকা খাবো, তো সে আমার জন্য শুধুমাত্র ফুচকাই আনাইছে, আর কিছু আনায় নাই। আমি ভেবেছিলাম ফুচকার পাশাপাশি আরো অনেক কিছু হয়তো বানায় রাখবে, তো সে বলতেছে ফুচকা খাও, তারও কাজ প্রায় শেষ, একসাথেই বের হয়ে যাব। আর এই তো তার টেবিলের মধ্যে হচ্ছে আমাদের ছবিগুলো থাকে, তো সে তার কাজ গুছাচ্ছে আর আমি এখন ফুচকা খাবো। আর দূরের যে ছবিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রিয়র যখন 2 মাস বা 3 মাস বয়স তখনের তোলা ছবি। আমরা দুইজনই মিলে প্রিয়কে আদর করতেছি এরকম একটা ছবি। বাচ্চাদের সাথে কাটানো ছোটবেলার মুহূর্তগুলোই অন্যরকম থাকে।
এখন তো টেনে ধরেও কাছে আনা যায় না, সারাক্ষণ শুধু দুষ্টুমি। তো আমি এখন ফুচকা খাচ্ছি আর ওয়েট করছি তার কাজ শেষ হওয়ার। তো আমার খাওয়া দাওয়া শেষ, তার কাজও শেষ, এখন বের হয়ে যাচ্ছি। যাওয়ার সময় হচ্ছে তার কলিগদের সাথে একটু দেখা করে যাব। বেসরকারি চাকরি আজ আছে তো কাল নাই, কিন্তু এই অফিসের সাথে স্মৃতি আমাদের অনেক বছরের। আমাদের বিয়ের 7 দিন আগে হচ্ছে ও এই অফিসে জয়েন করে, মানে আমাদের বিয়েরও 14 বছর, ওর এখানে চাকরিরও 14 বছর। এটাকে আমার আরেকটা ফ্যামিলি মনে হয়। সবাই তো অলমোস্ট এখানে পরিচিত, যে কোনো প্রোগ্রামে তো আসাই হয়। আগে অবশ্য বেশি আসা হতো যখন আমি জবে ছিলাম, আমার অফিস আর ওর অফিস কাছাকাছি ছিল। আমার অফিস ছিল বনানীতে আর ওরটা হচ্ছে মহাখালীতে। তো দুইজন একসাথে আসতাম, একসাথে ব্যাক করতাম। আমি অবশ্য জব খুব বেশি দিন করিনি, 2 বছরের মতো জব করেছি। প্রিয় কনসেপ্ট করার সাথে সাথেই জব ছেড়ে দিয়েছিলাম। বিয়ের পর পর MBA plus job দুইটাই আমি পাশাপাশি করি। জবটা শুধুমাত্র এক্সপেরিয়েন্সের জন্য করা, জবটা কন্টিনিউ করার ইচ্ছা ছিল না। বাচ্চাদের দেখার মতো ফ্যামিলি পার্সন ঘরে না থাকলে মেয়েদের জব করাটা আসলেই অনেক টাফ। এই জন্য আমি চেয়েছিলাম আমি প্রিয়কেই পুরোটা সময় দিব।